শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকবেন আর সারা বছর ভীষণ আনন্দ করে কাটাবেন। তো তার জন্যে বছরের প্রথম দিনটা শুরুটা আমরা করতে চাই নিজের মতো করে, যে যার মতো করে করতে চান। তো আমিও সকালবেলা উঠেই প্ল্যান বানিয়ে ফেলেছি আজকে সারা দিনে আমার কি কি করতে হবে, মানে আমি কেমনভাবে আজকের দিনটা কাটাবো। নববর্ষ মানে তো বাঙালির সত্যি সত্যি একটা বিশেষ দিন। আর নববর্ষের দিনটা আমরা একেবারে যেমন বাঙালিয়ানায় ভরিয়ে দিতে চাই, মানে বাঙালিয়ানার যেই সব জিনিসপত্র, খাবার সেরকমভাবেই পালন করতে চাই। তো সকাল সকাল আমি চলে এসেছি প্রথমেই এই যে ফুল নিতে। তো ফুলটা নিয়ে গিয়ে পুজো দিয়েই আজকে সকালের দিনটা শুরু করব। অলরেডি অনেকখানি আমি গুছিয়েও ফেলেছি। আর এই যে নববর্ষের দিন মানেই একটু অন্যরকমভাবে কাটানো। আর আমার মা এই যে ছোটোবেলা থেকেই বলতেন প্রত্যেক নববর্ষে একই কথা, এই আজকে ভালো করে থাকবি, এমন কোনো কাজ করবি না যেন বকা খেতে হয়, তাহলে কিন্তু সারা বছর বকা খেতে হবে। আর আমরাও তাই সকালবেলা উঠে স্নান টান করে একটা নতুন জামা পরে একদম নববর্ষের জন্য রেডি হয়ে যেতাম। তো সেই রীতি মেনেই প্রত্যেক বছর সকাল সকাল আমরাও একটু চেষ্টা করি দিনটাকে অন্যরকমভাবে শুরু করার। এই যে বাচ্চাগুলোকে তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠিয়ে দেওয়া, তারপরে স্নান করে সকালবেলার আমাদের যে বাঙালি খাবার, লুচি তরকারি হচ্ছে আমাদের সব থেকে বাঙালির প্রিয় খাবার, সেসব করা। তো সেই সব করে আমিও দেখুন একটু শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। আর সারাদিন এবার আস্তে আস্তে চলতে থাকবে। আর এই যে বছরের প্রথম দিন যেন কোনোটাই বাদ না পড়ে, সেই জন্য সকাল থেকে খুব কেয়ারফুলি একটার পর একটা আমি সাজিয়ে যাচ্ছি প্ল্যান। মানে এই যে বাঙালির যেসব খাবার দাবার সেসব, তারপরে একটু পরিবারের সাথে সময় কাটানো, সেসবও হবে। দুপুরবেলা আমরা সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়াও আয়োজনও করব। তারপরে বাগান তো আমাদের আছেই, বাগান তো একটু করতেই হবে, তা না হলে তো শান্তি হবে না, আপনাদের কাছে পৌঁছানো। তারপরে এই যে ভালোবাসি ভীষণ গান, আর আজকে আমার গানের ক্লাস এমনিতেও রয়েছে, তো গানের ক্লাসটাকে আজকে আর বাদ দিতে পারলাম না, গানের ক্লাসেও যাব। এরই ফাঁকে খুব তাড়াতাড়ি আজকে সব কিছু করতে হবে, ওখানেও সময়টা একটু আমি কমই চেয়ে নেব। তো সবই যেন একটু একটু টাচটা থাকে যে বছরের প্রথম দিনে সব দিয়েই শুরুটা হলো। আর এই যে দেখুন এখানে একটু আলপনাও দিতে এসেছি। আলপনা আসলে সব শুভ জিনিসে আমরা একটুখানি আলপনা দিই, তো আজকের দিনটা শুভ শুভ শুরু করার জন্যে একটুখানি লক্ষ্মীর পা এঁকে নিলাম।
আর এদিকে চলে এসেছে এই দেখুন মাসি। আর মাসি আসলে আমার কাছে থাকতো আগে, সবসময়ই থাকতো, কিন্তু কয়েক বছর আগে। এখন মাসি এতটাই বয়স হয়ে গেছে, এখন আর কাজকর্ম তেমনভাবে করতে পারেন না, তাই এখন আর থাকে না। কিন্তু মাঝে মাঝেই মাসি চলে আসে, আমাদের ভীষণ ভালোবাসে। আমি হচ্ছি মাসির মা আর অন্তিম হচ্ছে মাসির বাবা। মাসি কিন্তু আমাদের মা আর বাবা বলেই ডাকে, আর মাঝে মাঝেই যে আমাদের সাথে দেখা করতে চলে আসে। তো এই যে সব কিছু নিচে সামলে আমি চলে এলাম ছাদে। এবারে আমাদের ছাদের কাজকর্ম কিছুটা করে নিতে হবে। সংসারের শুরুয়াতটা যেমন হলো সকাল থেকে সবই একটু একটু করে করে, তো বাগানেও আজকে ভেবেছি আমি অল্প অল্প করে অনেক কিছুই করব। তো প্রথমেই চলে এলাম, এই যে খাবার জিনিস মানেই আমরা লক্ষ্মীর অংশ ভাবি, তো লক্ষ্মীকে কি আজকে ঘরে না নিলে হয়? সেই জন্যেই আমি প্রথমেই করে নেব একটুখানি হারভেস্ট। তো হারভেস্ট করার মতো কি কি আছে চলুন দেখি আস্তে আস্তে করতে করতে কতটা পাওয়া যায়। আর এখানে কুমড়ো শাকগুলো খুবই ভালো হয়েছে, বেশ কিছু কুমড়োও পড়েছে। আর যে কুমড়োটা ওই যে প্লাস্টিক দিয়ে সেদিন ঢেকে দিয়েছিলাম, ওটা মনে হচ্ছে যেন আর হবে না, কারণ গ্রোথটা কমে গেছে আর বাড়ছে না, তার মানে ওটা আর হয়তো বড় হবে না। আর এদিকে আরও বেশ কয়েকটা দেখলাম কুমড়োর ছোট্ট ছোট্ট পড়েছে জালি, তো ওগুলো হবে নাকি কে জানে। কেটে নিলাম বেশ খানিকটা দেখুন কুমড়ো শাক, আর কি মোটা মোটা ডগা হয়েছে, দেখি খেতে ইচ্ছে করে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। আর এখানে ডাঁটাটা মনে হচ্ছে আর একটু বড় হবে, কারণ প্রত্যেক দিনে দেখছি বেশ একটু করে বাড়ছে। আর এই দিকে চলে এলাম, আমার শীতের সবজি তো এখনও কিছুটা রয়েছে দেখতে পাচ্ছেন, বিট তুলতে। আর এতদিন থাকার ফলে বিটগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এই যে বিট জাতীয় বিট, গাজরও কিন্তু এবার আমি অনেক দিনই বেশ বাগানে রেখে দিলাম। আর বাঁধাকপিও রাখা যায়, কিন্তু এই বছরে আমার বাঁধাকপিটা রাখতে পারলাম না, মানে থাকলো না। গত বছরে কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁধাকপিটা ছিল, মানে সেই গরম, মানে ভীষণ গরম অবধি আমি বাঁধাকপি পেয়েছিলাম বাগান থেকে। আর শ্যাওলার মাটিতেই দেখুন কি সুন্দর ওই যে পর্তুলাকাগুলো হচ্ছে। আর এবারে চলুন তুলে নিই একটুখানি লেবু। আর সেদিন যে লেবুটা তুলেছিলাম রস কিন্তু খুব একটা হয়নি এখনও, মানে এখনও অনেকটা বড় হবে বোঝা যাচ্ছে, কিন্তু এত সুন্দর স্মেলটা, আর যেটা আমি ভীষণ ভালোবাসি, রস একেবারে যে হয়নি তাও নয়, এইগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এত কচি তো বাজারে পাওয়া যায় না, তো এটা শুধু গাছে হলে তবেই পাওয়া যায়।
আসলে বাজারেরগুলো সেই আনতে আনতে কিন্তু বেশ ম্যাচিওর করে আনে, তখন আর ওই যে কাঁচার যে একটা স্মেল থাকে ওইটা খুব একটা পাওয়া যায় না। এমনিতেই কাগজি লেবু বাজারে কম পাওয়া যায়। আর ওদিকে তুলে নিলাম একটু কুমড়ো ফুল, তারপর টমেটো। এবারে তো কুমড়ো ফুল প্রচুরই খাওয়া হচ্ছে। এই যে কুমড়ো ফুল যদি আপনারা রেখে দিয়ে খেতে চান, মানে আগের দিনেরটা প্লাস্টিকে করে যদি রেখে দেওয়া যায় ফ্রিজে, তাহলে কিন্তু কিছুই হয় না, একেবারে টাটকা ওই রকমই থাকে। তো 2-3 দিন এরকম যেটা আমি করি, 2-3 দিনে দু একটা দু একটা করে পেয়ে একবারে 5-6টা হলে তারপরে ভাজা করা যায়। আর দেখতে পেলেন এখানে আমি বেশ কয়েকটা উচ্ছে পেলাম। আর উচ্ছেগুলো এত ওপরে হবার কি দরকার বলুন তো, <laughs> সেই এত ওপরে আমি লাফিয়ে লাফিয়ে পারতে পারছি না, মানে অনেকটা ওপরে টেনে হিচড়ে কোনো রকমে এই যে তুললাম। আর বেশ অনেকটাই কিন্তু পেলাম। আগের দিনেও বেশ এই নিয়ে 3 দিন তোলা হলো, 3 দিনে কিন্তু ভালো উচ্ছে কয়েকটা করে পেলাম। আর তুলে নেব একটুখানি পাঁচমেশালি শাক। আর পাঁচমেশালি শাক প্রচুরই রয়েছে ছাদে। এই যে খানিকটা কলমি শাক এখন ভালোই হচ্ছে, কলমি শাকগুলো তুলে নিলাম। আর এক মুঠো শাক বাগান থেকে বানানো কিন্তু কোনো ব্যাপারই নয়। এই যে দুটো কুমড়ো পাতা, দুটো পুঁই পাতা, এই দেখুন এখানে হয়েছে ছেঁচির শাক এগুলো, তারপর নিচে রয়েছে প্রচুর ওই যে গাদামণি শাক হয়েছে। তো সব মিলিয়ে এক মুঠো শাক বানানো খুবই সহজ বাগান থেকে, আর যেটা সব সময় পাওয়া যায়। আর সব সময় দেখবেন একরকম শাকের থেকে পাঁচমেশালি শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সব সময় আমি যখন শাক তুলি পাঁচমেশালি তুলি, আর ভীষণই টেস্টি হয়। এই দেখুন অনেকটাই বেশ হয়ে গেল। আর এদিকে আমার মোটামুটি হারভেস্ট অনেক কিছুই হয়ে গেল। তো বছরের প্রথম দিন এরকম সুন্দর সুন্দর সবজি বাগান থেকে তুলে তো বেশ ভালোই লাগছে। আর আমার একজন বন্ধু এই যে বলছিলে কি করে কচুর লতি বার করবে, আসলে কচুর লতি বার করার কি নিয়ম আছে আমি কিন্তু জানি না, ওটা তো এমনিতেই বেরোয়। এই দেখো আমার এই যে কচুগুলো হচ্ছে, এখান থেকে লতি ওই যে শুরু হয়ে গেছে। ছোটোগুলো তো এখনও বেরোচ্ছে না, কিন্তু যেটা একটু বেশ পুষ্ট হয়েছে সেটার থেকে এই যে লতি বেরোতে শুরু করে দিয়েছে। আর আজকে বেড বানানোর একটু কাজ শুরু করে দিই। এই যে কিছুটা কিচেন ওয়েস্ট দিয়ে এই বেডটার মাটি যে সেদিন নিয়ে নিয়েছিলাম, তো এই যে এখানে বেশ কিছুটা কিচেন ওয়েস্ট রয়েছে, এখানে ঢেলে দিলাম। আবার এই যেরকম প্যাকেট প্যাকেট করেই রেখে দিই, তারপরে একদিনে এই সবগুলো দিয়ে একটু বেড বানিয়ে নিই। তো অনেকটা পরিমাণে এখানে চায়ের লিকার, ডিমের খোলা, সবজির খোসা, ফলের খোসা সবই আছে, দিয়ে দিলাম।
আর এর ওপরে এবার আমি দিয়ে দেব একটুখানি কোকোপিট। তো আজকে তো আর পুরো বেডটা রেডি করা হবে না, আজকে এইটুকুই করে গেলাম। এরপর দিন আবার এসে বাকিটা আরও কিছুটা দিয়ে কি কি দেবো এখনও জানি না, তো যখন দেব তখন আবার দিয়ে কমপ্লিট করে ফেলবো বেডটা। আজকে শুধু শুরুটা করে রাখলাম। এই যে বছরের শুরুতে বেড বানানো শুরু হলো, হারভেস্টিংও শুরু হলো। আর এই যে খানিকটা বীজ বপন, যেটা না করলেই নয়, সব সময় করি। আর এই যে এত পরিমাণে যে আমি বীজ বপন করি, তার কোনোটাই তো কেনা নয়। এই যে এগুলো তো আমার সবই বাগানের বীজ, প্রচুর পরিমাণে থাকে। দেখবেন একটা যদি এই যে শশা পাকানো হয় তাহলে প্রচুর বীজ হয়, ওই একটা শশার বীজেই কিন্তু আপনার সারা বছর চলে যাবে। তো শশাটা যাই হোক বীজ আমি রাখতে পারিনি, আর তার জন্যে ভুগেওছি। শশার বীজ যে কতবার কিনেছি, আর সেগুলো বেশিরভাগই দেখলাম উঠলো না, তারপরে আমিও কিনতেই আছি, কখনো উঠেছে। এই যে যেমন দুটো পাশে বসিয়েছি, এই দুটো তো বেশ ভালোই হচ্ছে, ও দুটো বাজারেরই বীজ। আর এখানে আমি দিলাম কাকড়ির বীজ, কাকড়ির চারা আমার অলরেডি উঠেওছে। তারপরে একটা দেখলাম পোড়লের বীজ রয়েছে, হলেও হতে পারে, তো দিলাম। আর দিলাম তরমুজের বীজ, আগে যেটা নষ্ট হয়ে গেছিলো বসিয়েছিলাম সেগুলো বীজ উঠেছিল, আবার কয়েকটা তরমুজের বীজও দিয়ে দিলাম। তো এই যে এদিকে একটু একটু যেখানে ম্যাপ পোকা আমি দেখতে পাচ্ছি, যেখানেই দেখতে পাচ্ছি ছোটো গাছে, ওগুলোর পাতাগুলো কেটে দিচ্ছি। আর এই দিকে যে ছোট্ট আমার উচ্ছে গাছটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, আর এটা তো সেদিন একটা তুললাম, দেখিয়েছিলাম আপনাদের, বেশ অনেকটা বড় হয়েছিল। তো ওখানে আরও দুটোই যে পড়েছে। আর এই যে ক্রসেন্ড্রা লাগিয়েছিলাম কিছুদিন আগেই দেখলেন লাগালাম, এত ভালো চেহারা হয়েছে গাছটার, খুব শিগগিরই মনে হচ্ছে ফুল একদম ভর্তি হয়ে যাবে, অনেকটাই কুড়ি হয়েছে। আর এই দিকে আমার জবা গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো এই যে মিলিবাগে। তো কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের আবারও কিন্তু, আর এই যে অনেকটা ছেড়ে গেছে। তো যেইটুকু টুকিটাকি আছে সেটারও কিছুটা ব্যবস্থা আমি আজকে করে যাব। আর এখানে ওই যে কালকে বিকেলবেলায় প্রচণ্ড মেঘ দেখে আমি এই মাথাটা প্লাস্টিক দিয়ে বেঁধে রেখে গেছিলাম, কারণ খুব বেশি বৃষ্টিতে হয়তো নষ্ট হয়ে যেত, আর বৃষ্টি তো কালকে প্রচুর হয়েছে। তো এই দেখুন একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মনে হচ্ছে ভালোই আছে। তো আজকে খুলে দিলাম, আজকে তো রোদ উঠে গেছে। আর এবারে চলুন এই যে জবা গাছে একটুখানি আমি সার্ফ জল গুলে নিয়ে, মানে ডিটারজেন্ট যেটা, ওটাই আপাতত ছড়িয়ে দিয়ে যাব, কারণ অনেকটা তো ছেড়েই গেছে। আর ছোট্ট ছোট্ট যেগুলো আছে, এখন যদি ঘরোয়া কীটনাশকটা ঠিকঠাকভাবে বানিয়ে দিতে পারলে পরপর কয়েকদিন দিলে এবার কিন্তু কমে যেত। তো চেষ্টা করব ওটা বানিয়ে নেওয়ার। আপাতত আমি এই যে সাবান গুঁড়োর জলটাই দিয়ে যাচ্ছি।
তো এই যে ছাদের সংসারের কাজ আমার মোটামুটি এখন শেষ হলো। এইবার আবার নিচের সংসারে গিয়ে সবার ব্রেকফাস্টের যেটুকু বাকি আছে সেটা করতে হবে, তারপরেই চলে যেতে হবে আবার গানের ক্লাসে। তো সব সেরে চলুন আমিও যাই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!